আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে Bybit-এর অফার শেয়ার করব, যেই অফারে আপনারা একটা স্পিন পাবেন এবং এই স্পিনটা পাবেন সকলেই, ঠিক আছে? এই স্পিনটা করার পরবর্তীতে এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপ টু একশো mnt token আপনারা পেয়ে যাবেন, যেটা কিন্তু একদমই আপনাদের রিওয়ার্ড হাবের ভিতর তারা দিয়ে দিবে। সো এই Bybit-এর অফারটাতে কিভাবে জয়েন করবেন, যাদের ওল্ড অ্যাকাউন্ট আছে এবং যারা এখনও অ্যাকাউন্ট খোলেন নাই তারা কিভাবে জয়েন করবেন, প্রত্যেকটা জিনিস পাবেন এই ভিডিওতে। সো ভিডিওটা আপনারা অবশ্যই সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখে আপনারা একদম সম্পূর্ণ ফ্রিতে একটা স্পিন করবেন এবং স্পিন করার পরবর্তীতে আপনি আপনার লাক যেটা সেটা আপনি পেয়ে যাবেন। সো যাই হোক, কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করব। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন বারটি অন করে দিবেন। Bybit অ্যাকাউন্ট নাই তো তারা কি করবেন, এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টুডে অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে প্রত্যেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্টে আসবেন। আসার পরবর্তীতে নিচে জয়েন লেখা থাকবে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হননি তারা মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ এখানে প্রত্যেকটা অফার আপডেট সব কিছু এখানে শেয়ার দেওয়া হয়। তো এইখান থেকে যাদের অ্যাকাউন্ট নাই তারা এই ক্রিয়েট অ্যাকাউন্ট লিঙ্কে ক্লিক দিয়ে ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন। তো আজকের অফারটা হচ্ছে Bybit-এর যেহেতু অফার, সো আপনাদের Bybit-এর ভিতর আসতে হবে। সো bybit অ্যাকাউন্টের ভিতর আসার পরবর্তীতে এইখান থেকে আপনাদের হোম পেজের, ঠিক আছে, যে মোর নামের যে সেকশন আছে এইখানে একটা ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকেই আপনারা দেখতে পাচ্ছেন এইখানেই দুই হাজার পঁচিশ রিক্যাপ, জাস্ট এইরকম একটা অপশন আপনারা দেখতে পাবেন এবং নিচের দিকে স্ক্রল ডাউন করলে কিন্তু অনেক অপশন পাবেন। সো এইটা কোথায় আসলে পাবেন, উপরে যদি কেউ নাও পান আপনারা হচ্ছে এই যে ইভেন্ট নামের যে সেকশন আছে এটার ভিতরে এসে দেখতে পারবেন দুই হাজার পঁচিশ রিক্যাপ, জাস্ট এটার উপর একটা আপনারা ক্লিক করে দিবেন। সো এটার উপর ক্লিক করার পরবর্তীতে এখানে আপনাদের একটু ওয়েট করতে হবে, এই পেজের ভিতরে আপনাদের কিন্তু রিডাইরেক্ট করে নিয়ে যাবে। তার পরবর্তীতে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা হচ্ছে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন চেক মাই দুই হাজার পঁচিশ রিক্যাপ, জাস্ট এইখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম আর একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখান থেকে পরবর্তীতে আপনাদের মাঝে এইরকম এখানে শেয়ার নামে অপশন আসবে। সো আপনাদের এই শেয়ারে ক্লিক দিয়ে আপনার এই পোস্টটা যে কোনো আপনার হতে পারে মেসেঞ্জার বা যার কাছে একটা একটু সেন্ড করে দিতে পারেন, ঠিক আছে। সো যাই হোক, এখান থেকে কপি করে আপনি <clears throat> কোনো একজনকে সেন্ড করবেন। জাস্ট এতটুকুই করার পরবর্তীতে আপনারা এরকম ওকে এই টাস্কটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে।
ওকে, আমি একটু শেয়ার দিয়ে দিচ্ছি আপনাদের সামনেই। সো এখান থেকে মোর নামে সেকশনে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরবর্তীতে আপনাদের হচ্ছে ফোনের যে কোনো কারণ হতে পারে, আপনি টেলিগ্রামই হচ্ছে কাউকে হচ্ছে সেন্ড করবেন, ঠিক আছে? সো টেলিগ্রামে এই জাস্ট ওইটাকে শুধু সেন্ড করে দিয়েছি। তার পরবর্তীতে আবার ব্যাক প্রেস করে আপনাদের যে bybit আছে সেখানে চলে যাবে। তো এরকম হওয়ার পরবর্তীতে এখান থেকে আপনাদের কি করতে হবে, এই এইটা টেনে এই দিক বাম দিকে হচ্ছে স্লাইড করতে হবে। সো স্লাইড করলে দেখতে পারবেন একদম নিচের দিকে আপনাদের এরকম অপশন শো করবে, জয়েন দি ড্র। জাস্ট এরকম অপশন যখনই পাবেন এখানে একটা ক্লিক করে দেবেন। সো ক্লিক করার পরবর্তীতে এখানে একটু ওয়েট করলে দেখতে পারবেন আপনাদের সামনে একটা স্পিন আপনারা জাস্ট পেয়ে গেলেন, মানে এই শেয়ার দেওয়ার জন্য একটা স্পিন আপনারা এখানে পাবেন। এই স্পিনটা আপনি একদম লাইভে করব, আমি দেখাই দেবো। এখানে বিসমিল্লাহ বলে দিলাম। সো স্পিন করলে এখানে আমরা কি পাই সেটা আমরা দেখবো। দেখেন আমি কিন্তু লাইভে আলহামদুলিল্লাহ zero point one M N T token পেয়ে গেলাম, বুঝতে পারছি? সো আপনারাও কিন্তু এভাবে করবেন। এখান থেকে আপ টু একশো এম এন টি টোকেন কিন্তু তারা দেবে, বুঝতে পারছেন? এবং আপনারা এখান থেকে কিন্তু ভাই ওই গুড লাক, thank you এগুলোও পাইতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে আমরা যদি রিওয়ার্ড হাবে একটা ক্লিক দিই আমরা কিন্তু ওই জিনিসটা দেখতে পারবো। এই যে আমরা রিওয়ার্ড হাবে ক্লিক দিয়ে এখান থেকে গো টু রিওয়ার্ড হাবে আপনারা চলে যাবেন, মানে যেটা পাইলেন আর কি। সো একটু ওয়েট করি, আমাদের রিওয়ার্ড হাবের ভিতর তারা নিয়ে যাবে, ঠিক আছে? ওকে, সো এখান থেকে মাই রিওয়ার্ডে আমরা একটা ক্লিক করে দিব। সো দেখেন আমাদের কিন্তু already zero point one M N T token কিন্তু ইউজড হয়ে গেছে, বুঝতে পারছেন? সো এভাবে আপনারা স্পিনটা করে নিতে পারবেন। আশা করি আপনাদের মাঝে এই অফার অফারটা বিস্তারিত শেয়ার করতে পেরেছি। অফারটিতে আপনারা জয়েন করলে কি পাইলেন না পাইলেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কোনো প্রবলেম থাকলে সেটা কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।